নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি খুবই ভালো আছেন। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো কাঁচা আমের শরবত। এই কাঁচা আমের শরবতটা আমি কিভাবে বানাই চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো বন্ধুরা, প্রথমে এই কাঁচা আমগুলো প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে দেবো। অনেকেই কাঁচা আমগুলো আগুনে পুড়িয়ে শরবতটা করে, কিন্তু আমি ওই শরবতটা করব না। আমি করব প্রেশার কুকারে দিয়ে সিটিটা মেরে নেব, তাহলে খেতে ভালো লাগে। কাঁচা আমটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু ঠান্ডা হতে রেখে দেব। তার মাঝে আমি একটু মশলা বেটে নেব, যে শরবতে দেব যে মশলাগুলো সেই মশলাগুলো আমি বেটে নেব। এখন আমি শরবতের মধ্যে দেব জিরে, গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, এখন বেটে নেব। আমটা ঠান্ডা হয়ে গেছে, এখন চোচার থেকে আমগুলো ছাড়িয়ে নেব। কত সহজে আমের চোকাটা আলাদা হয়ে যাচ্ছে। আটিগুলো ফেলে দেব ভালো করে করে নিয়ে। আমের চোকা আঠি ছাড়িয়ে নিয়েছি ভালো করে, এখন এটাকে ছেঁকে নেব। বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, এখন এর মধ্যে আমগুলো ঢেলে দেব। জলের সাহায্যে ছেঁকে নেব। একটু সময় নিয়ে ছাঁকতে হবে, এটা আমটা মোটা তো একটু মোটা, তার জন্য সম্পূর্ণ আমটা ছেঁকে নিয়েছি। এর মধ্যে এখন জল মিশিয়ে দেবো একটু। এর মধ্যে এখন চিনি দিয়ে দেবো। আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন ততটুকু দিবেন। আর এই সময় আপনারা চিনির গুঁড়াটাও দিতে পারেন। চিনির গুঁড়াটা এখন আমার করা নেই, তার জন্য চিনি দিচ্ছি। এখন গুলিয়ে নেব ভালো করে। চিনিটা ভালো করে গুলিয়ে নিয়েছি। এর মধ্যে এখন বিট লবণ দিয়ে দেবো একটু একটু বিট লবণ। ভেজে রাখা গুঁড়া মশলাটা এখন দিয়ে দেবো। গুলে নেব ভালো করে। এর মধ্যে একটু দিয়ে দেবো জল জিরে। এই জল জিরেতে পুদিনা পাতা আছে আর হলো অন্য অন্য মশলাগুলো আছে, দিলে পরে একটু টেস্টটা ভালো হবে। আবারও একটু ভালো করে গুলে নেব। দুটো গ্লাস নিয়ে নিয়েছি, তারপর গ্লাসের মধ্যে দিয়ে দেবো একটু বরফ। তারপরে আমের শরবতটা এখন এর মধ্যে ঢেলে দেবো।
আমাদের কাঁচা আমের শরবতটা রেডি হয়ে গেছে। এই শরবতটা টক ঝাল মিষ্টি হয় খেতে। আর এই শরবতটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ। এবার একটু খেয়ে দেখি, দারুণ হয়েছে।